আমরা দুজন সিন ক্লিক করতে ব্যস্ত ছিলাম। হঠাৎ উফ, ওর ফোন! আমি শায়ানের মুড কন্ট্রোল করতে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে Gadxy.com থেকে টেকনিশিয়ানের অ্যাপয়েন্টমেন্ট বুক করলাম। আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে টেকনিশিয়ানও চলে এলো আর ওর সব কথা শুনলো। দেখতে দেখতে আমাদের চোখের সামনে শায়ানের ফোন আর মুড দুটোই ঠিক হয়ে গেল। যদি আপনিও এরকম কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন, তাহলে আপনার বাড়িতে বা আপনার অফিসে টেকনিশিয়ানকে ডেকে পাঠান জাস্ট ₹99-এ। Book appointment on Gadxy.com.